চীনের তৈরি নতুন বি টু ধরনের স্টেলথ বোমারু বিমান, বিশ্ব সামরিক ভারসাম্যে নতুন ঝড়। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক নিরাপত্তা অঙ্গনে সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি হল চীনের নতুন প্রজন্মের স্টেলথ বোমারু বিমান উন্মোচন। বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকরা একে আপাতত Ghost Dragon নামে ডাকছেন, কারণ প্রযুক্তিগত দিক থেকে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের কিংবদন্তি বি টু স্পিরিটের মতোই দেখতে হলেও এর সক্ষমতা বি টুকে ছাড়িয়ে গেছে বলে দাবি করছেন বহু বিশেষজ্ঞ। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় বিমানটির প্রকৃত নাম এখনও প্রকাশ করেনি, তবে যেসব গোপন নথি, স্যাটেলাইট চিত্র এবং প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বিশ্লেষণ সামনে এসেছে তা বলছে এই বিমানটি চীনের সামরিক শক্তির এক নতুন যুগের সূচনা। সম্পূর্ণ বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি। আমি রোমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। স্টেলথ প্রযুক্তিতে বৈপ্লবিক উন্নতি। ঘোস্ট ড্রাগনের সবচেয়ে বড় শক্তি হল এর স্টেলথ ক্ষমতা। বহুস্তর বিশিষ্ট ন্যানো ফাইবার কোটিং এবং রাডার শোষণকারী উন্নত উপাদানের ব্যবহারে এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আধুনিকতম রাডারেও এটি প্রায় অদৃশ্য থেকে যায়। এর বিশেষ কোণাকৃতি বডি রাডার ওয়েভ ছড়িয়ে দেয়। বডির উপরিভাগে রয়েছে অতি সূক্ষ্ম তাপ শোষণকারী লেয়ার। নতুন এক্সস্ট ডিজাইন ইনফ্রারেড সিগনেচার প্রায় পঞ্চাশ শতাংশ কমিয়ে দেয়। ফলে দীর্ঘপাল্লার রাডার, স্যাটেলাইট ট্র্যাকিং, এমনকি তাপ শনাক্তকরণ যন্ত্রেও Ghost Dragon অত্যন্ত দুর্বোধ্য লক্ষ্যবস্তু। বিশেষজ্ঞদের মতে চীনের এই স্টেলথ সক্ষমতা এক যুগ আগেও যা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য, এখন সেই সীমা অতিক্রম করতে শুরু করেছে। অবিশ্বাস্য রেঞ্জ ও গতি ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রের জন্য উপযোগী। বি টু স্পিরিট যেখানে একটানা প্রায় এগারো হাজার কিলোমিটার উঠতে পারে, ঘোস্ট ড্রাগনের রেঞ্জ আনুমানিক তেরো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার কিলোমিটার। এটি মিডিয়া রিফিউলিং করলে রেঞ্জ বেড়ে দাঁড়াবে কুড়ি হাজার কিলোমিটার পর্যন্ত। এর মানে হল চীনের মূল ভূখণ্ড থেকে উড্ডয়ন করেই যুক্তরাষ্ট্রের যে কোনো অঞ্চল, ইউরোপের কৌশলগত ঘাঁটি, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সহ বহু অঞ্চলে আঘাত আনতে সক্ষম। এর গতি সাধারণ সাবসনিক হলেও উন্নত অ্যারোডাইনামিক ডিজাইন ও শক্তিশালী সাইলেন্ট ইঞ্জিনের কারণে এটি ম্যাক ওয়ান পয়েন্ট ওয়ান পর্যন্ত তাৎক্ষণিক স্পিন বুস্ট নিতে পারে, যা বি টু এর সীমার বাইরে। অস্ত্র বহন ক্ষমতা বি টু এর সমান নয়, আরও উন্নত। ঘোস্ট ড্রাগনের প্রকৃত শক্তি তার অস্ত্র বহন ক্ষমতায়। হাইপারসনিক অস্ত্র প্রয়োগ। চীনের ডিএফ টোয়েন্টি সেভেন এইচ এবং H N four hypersonic cruise missile বিশেষভাবে এই বোমারুর জন্য ডিজাইন করা হয়েছে। এগুলি শব্দের দশ থেকে পনেরো গুণ বেশি গতিতে চলতে সক্ষম। রাডার এবং এয়ার ডিফেন্স এড়াতে পুরোপুরি সক্ষম। নিউক্লিয়ার এবং ইএমপি ওয়ারহেড বহন করতে পারে।
বিশেষজ্ঞদের মতে এর সাথে থাকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এটিকে দূরপাল্লার স্ট্র্যাটেজিক আঘাতের জন্য বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বিমানগুলোর একটি বানায়। পারমাণবিক ক্ষমতা। Ghost Dragon একসাথে বহন করতে পারে স্মার্ট গাইডেড বোমা, নিউক্লিয়ার মিনি ওয়ারহেড, ভূমি আক্রমণ ক্ষেপণাস্ত্র, ভারী অ্যান্টিশিপ মিসাইল। প্রায় তিরিশ টন পর্যন্ত অস্ত্র বহন করার ক্ষমতা এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমারু বিমানের কাতারে নিয়ে এসেছে। ইঞ্জিন শব্দহীন, তাপহীন, শনাক্তহীন। চীনের নতুন সাইলেন্ট ইঞ্জিন প্রযুক্তি এই বিমানের শক্তি আরও বাড়িয়েছে। ইঞ্জিনের কম্পন অত্যন্ত নিম্ন, শব্দ প্রদূষণ প্রায় নেই, জ্বালানি খরচ কম, আইআর সেন্সরের তাপ শনাক্তকরণ চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কম। ফলে শত্রু স্যাটেলাইট, থার্মাল ক্যামেরা বা এয়ারবোর্ন রাডারেও এটি সহজে দেখা যায় না। এআই ভিত্তিক স্বয়ংক্রিয় যুদ্ধ ব্যবস্থা, এটি ঘোস্ট ড্রাগনের সবচেয়ে ভবিষ্যৎমুখী বৈশিষ্ট্য। এআই স্বয়ংক্রিয় নেভিগেশন, শত্রু রাডার জ্যাম করা, নিজেই টার্গেট নির্বাচন, বিপদ শনাক্ত করে স্বয়ংক্রিয় প্রতিরক্ষা সক্রিয়, পাইলট সহ বা পাইলট ছাড়াও পরিচালনার ক্ষমতা। অর্থাৎ চীনের এই বিমানটি শুধু একজন পাইলটের উপর নির্ভর করে না, বরং নিজেই পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে পারে। কেন এটি বিশ্ব রাজনীতিতে কৌশলগত পরিবর্তন আনছে? এক, মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যে সরাসরি চাপ। দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেলথ বোমারু সক্ষমতা বিশ্বে অতুলনীয় ছিল, কিন্তু ঘোস্ট ড্রাগনের আবির্ভাব সেই মেরুদণ্ডে বড় আঘাত। দুই, B twenty one Raider প্রকল্পে দ্রুত গতির চাপ। আমেরিকার নতুন B twenty one Raider এখনও পুরোপুরি প্রস্তুত নয়। চীন আগে উন্নত বিমান তৈরি করায় যুক্তরাষ্ট্র বাধ্য হচ্ছে তাদের প্রকল্প দ্রুত শেষ করতে। তিন, এশিয়া প্রশান্ত মহাসাগরে শক্তির ভারসাম্য বদলে যাবে। Ghost Dragon সহজেই লক্ষ্য করতে পারবে গুয়াম, জাপান, দক্ষিণ কোরিয়া, হাওয়াই, অস্ট্রেলিয়া, মধ্য ভারত মহাসাগরের মার্কিন ঘাঁটি। ফলে চীনের প্রভাব এখন আরও বিস্তৃত হতে যাচ্ছে। ঘোস্ট ড্রাগনের আগমন এক নতুন সামরিক যুগের সূচনা। চীনের এই নতুন স্টেলথ বোমারু বিমান শুধু একটি অস্ত্র নয়, এটি সামরিক শক্তির ঘোষণা। চীন দেখিয়ে দিল তারা এখন শুধু প্রতিযোগী নয়, বরং প্রযুক্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলার সক্ষমতা অর্জন করেছে। Ghost Dragon কার্যত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামরিক মানচিত্র পাল্টে দিতে পারে। এর বাস্তব কর্মক্ষমতা আগামী কয়েক বছরই স্পষ্ট হবে। তবে ইতিমধ্যেই এটি প্রমাণ করেছে, একুশ শতকে আকাশযুদ্ধ আর শুধুই গতি আর আগ্রাসন নয়, বরং স্টেলথ, এআই এবং হাইপারসনিক প্রযুক্তির সমন্বয়। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি সামরিক বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।